দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বিজেপির কাটা ঘায়ে নুনের ছিটে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডেপুটি স্পিকার পদে এবার হাড্ডাহাড্ডি লড়াই। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। ইন্ডিয়া জোটের নামকরণ তিনি করেছিলেন। এবার ডেপুটি স্পিকার পদে কাকে প্রার্থী করা যেতে পারে তা নির্ধারণ করে দিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত এমন এক প্রার্থীকে তিনি পছন্দ করে দিয়েছেন যা ক্ষমতাসীন NDA জোটের আতে ঘা লাগতে যথেষ্ট। অষ্টাদশ লোকসভায় স্পিকার পদ নির্বাচিত হয়েছে ভোটাভুটির মাধ্যমে। নরেন্দ্র মোদীর জামানায় যা প্রথম। সেখানেও বিরোধীদের তরফে প্রার্থী দেওয়া হয়। প্রার্থী হন কংগ্রেসের আটবারের সংসদ কে সুরেশ। যদিও তিনি ধ্বনি ভোটে NDA প্রার্থী ওম বিড়লার কাছে হেরে যান। এরপর জোটের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় ডেপুটি স্পিকার পদেও প্রার্থী দেওয়া হবে। সেখানেও কংগ্রেসের পছন্দের প্রার্থী ছিলেন কে সুরেশ। কিন্তু সম্ভবত কে সুরেশকে মনোনীত করছে না বিরোধী জোট। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দিয়েছেন ডেপুটি স্পিকার পদের নতুন প্রার্থী। আর তৃণমূল নেত্রী সেই নামে ইতিমধ্যে সিলমোহর দিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সমাজবাদীর পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব। কে সেই নাম, কি সেই চমক? সূত্রের খবর, ইন্ডিয়া জোটের তরফে ডেপুটি স্পিকার পদের প্রার্থী হতে পারেন ফৈজাবাদের সমাজবাদীর পার্টির সাংসদ অবধেশ প্রসাদ। সেই অবধেশ, সেই ফৈজাবাদ অযোধ্যার রাম মন্দিরের লোকসভা কেন্দ্র। সেখানে হিন্দুত্বের ধ্বজা উড়িয়েও ধরাশায়ী হয়েছে বিজেপি। দুবারের সাংসদ লাল্লু সিংকে 50,000-এর বেশি ভোটে হারিয়েছেন অবধেশ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রীর বুদ্ধিদীপ্ত চাল। সংখ্যায় বিচারে হয়তো ভোটাভুটি হলে ডেপুটি স্পিকার পদে নাই জিততে পারে ইন্ডিয়া প্রার্থী, কিন্তু এটা NDA জোটকে একটা বার্তা। আরও সহজে বললে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া। এবার লোকসভার ডেপুটি স্পিকার পদে কবে নির্বাচন হবে তা এখনও স্থির নেই। বিষয়টি পুরোপুরি স্পিকার এবং সরকারের হাতে। তবুও মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকেও আরও একবার তাদের বর্তমান অবস্থা স্মরণ করিয়ে দিতে অবধেশ প্রসাদকে বেছে দিলেন। অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে যেই হাইপ তৈরি হয়েছিল তাতে ফৈজাবাদ আসন বিজেপি হেরে যাবে তা বোধহয় স্বপ্নেও ভাবেননি পদ্মের অনেক তাবড় তাবড় নেতা। আগের নির্বাচনে এই কেন্দ্রে 60,000-এর বেশি ভোটে জিতেছিল বিজেপি। ডেপুটি স্পিকার পদে আবার টিডিপি অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর দলের সাংসদ হরিশ বালাযোগীকে প্রার্থী করতে পারে NDA, এমনটাই সূত্রের খবর।